নওশাদ ভাই ইলাম বাজারে সভা করছে, এটা বিজেপি না থাকলে হতো না। আর
গোটা বালি লুট করছে কারা? কোন নদীর অস্তিত্ব আছে? আপনারা বলুন, আপনারা বালি লুট বন্ধ করতে চান হ্যাঁ কিনা? আপনারা পাথর লুট বন্ধ করতে চান হ্যাঁ কিনা? আপনারা গাড়ি থেকে যে টোলের নাম করে নকল ডিসিআর দিয়ে লুট চলছে, বন্ধ করতে চান?
দিন আগে গুলি ফুটেছে, মুখটা বন্ধ ছিল, বলছে খেলা হবে, ভয়ঙ্কর খেলা হবে। আমিও বলে যাচ্ছি, যুব ভারতীতে মেসির মতো উল্টো খেলাটাও এবারের ভোটে হবে। আপনি 2 বছর জেলে খেটেছেন, আপনার আরো 4 বছর বাকি আছে। আগে মিটিং করতে দিত, এতক্ষণ তো 20টা বাসের কাঁচ ভেঙে দিত, এতক্ষণ তো 5 জায়গায় কালো পতাকা নিয়ে হামলে করত। আজকে নওশাদ ভাই ইলামবাজারে, আমি ধ্রুব শাহকে দেখিয়ে বলছিলাম, আমাদের 4 বছরের লাগাতার সংগ্রাম, কর্মীদের ধৈর্য সহ্য, জেল খাটা, মিথ্যা মামলা, দাঁত চেপে রেখে লড়াই, আবার নতুন করে তারা বেরিয়ে এসেছে। তাই আজকে সিপিএম মিছিল করছে, মিল্টন রশিদ ভাষণ দিচ্ছে, নওশাদ ভাই ইলামবাজারে সভা করছে, এটা বিজেপি না থাকলে হতো না। আর কীর্ণাহারে, বোলপুরে, লাভপুরে, সাঁইথিয়াতে আমরা এত মানুষকে নিয়ে মিছিল করতাম না, আপনারা বেরোতেন না। আমরা একদম সাইজ যাকে বলে না, সাইজ করে দিয়েছি। বাকিটা অপেক্ষা করুন, যাবেন কোথায়, যাবেন কোথায়? 84,000 জিলোটিন স্টিক আপনাদের অনেককে ডেকেছে, বাকি অনেকের বাকি আছে। আপনি অভিজিৎ সিনহা রানা, আপনি ভাবছেন আমি সেফ প্যাসেজে আছি, সেফ প্যাসেজে আপনি নেই। কোস্টাল ভায়োলেন্সে যারা
সরাসরি অত্যাচার।